আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে ধনু লগ্ন ধনু রাশি, ধনু লগ্ন ও ধনু রাশি নিয়ে আলোচনা করব। যাদের ধনু লগ্ন বা ধনু রাশি আছে, আপনাদের বর্তমান সময়ে তৃতীয় স্থানে রাহু আছে। এই তৃতীয় স্থানে রাহু থাকার জন্য আপনাদের সঙ্গে যারা হিংসা করছিল বা শত্রুতা করছিল তারা এখন কিছু করতে পারবে না, শত্রু নিধন হয়ে যাবে। যে যতই শত্রুতা করুক আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু চতুর্থ স্থানে আপনার শনি আছে বর্তমানে। চতুর্থ স্থানে শনি থাকার জন্য চতুর্থ স্থানকে আমরা বলি সুখের স্থান আর মাতৃস্থান। আপনার মায়ের কিন্তু নানা রকম শারীরিক ডিস্টার্ব হবে। কি ডিস্টার্ব হবে? হাত পায়ে ব্যথা হবে, কোমর ব্যথা হবে, জ্বর জ্বালা হবে, ঠান্ডা লেগে যাবে অল্পতেই, আর মা একটু সুচিবাই টাইপের হবে। মায়ের শরীরের উপর আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর চতুর্থ স্থানে হচ্ছে বাড়িতে একটু সমস্যা হবে, এই জন্যই আপনার সবসময় আপনার ভিতরে একটা মানসিক ডিপ্রেশন হবে, মানসিক অশান্তি আপনার মধ্যে থাকবে এই চতুর্থে মহারাজ শনি থাকার জন্য। কিন্তু তৃতীয়াতে রাহু আপনাদের শত্রু নিধন করবে। আপনাদের সপ্তম স্থানে বর্তমানে বৃহস্পতি আছে। কিছুদিন পরে বৃহস্পতি কিন্তু আপনাদের অষ্টম স্থানে যাবে, কর্কটে যাবে। তখন কিন্তু আপনাদের একটু অর্থনৈতিক সমস্যা হবে। বর্তমানে স্বামী আপনাকে যেভাবে বলবে আপনারা সেইভাবে চলবেন। আর ছেলেদের আমি বলবো, স্ত্রী যেভাবে বলবে সেইভাবে চলুন, দেখবেন আপনাদের সময় পরিবর্তন হবে। যারা ধনু লগ্ন ধনু রাশি আছেন আপনারা ভালো শান্তি পাবেন এবং সর্বদিকে শুভ হবে। আপনারা যে কাজটা করবেন সে কাজটা হচ্ছে, এটি গোটা হলুদ নেবেন, গোটা হলুদ নিয়ে কাগজে মুড়িয়ে আপনার পকেটে সবসময় রেখে দিন। গোটা হলুদ নিয়ে কাগজে মুড়িয়ে সবসময় রেখে দিন। আর গোটা হলুদটাকে একটু ভেঙে হাতের তালু নেবেন, হাতের তালুতে ভালো করে এটাকে ঘষে নেবেন, ঘষে দু হাত দিয়ে এরকম করবেন। কাঁচা হলুদ নেবেন, গোটা কাঁচা হলুদ, সেটাকে ঘষে নেবেন, দেখবেন ভালো আপনারা কাজ বুঝতে পারবেন। আর একটি হলুদের গাঁট, সেটা শুকনো হলুদ হলেও চলবে, কাঁচা হলেও চলবে, হলুদের গাঁট আপনারা সঙ্গে সঙ্গে রেখে দিন, আপনাদের পক্ষে খুব ভালো যাবে। কেন অষ্টমে বৃহস্পতি আসলে কিন্তু আপনাদের ব্যয়ের মাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। আরও যদি ভালো কিছু জানতে হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যতটা জানি বলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এখানে পুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। আপনাদের সকলকে নমস্কার জানাই।